জিবাত নামে জাদুকর বলে, হ্যাঁ মুহাম্মদ, আরো তেলাওয়াত করো। কারণ আমার আল্লাহর কোরআন হলো এমন, কেউ যদি গদ্য পদ্যর সাথে মিলাইতে চায়, কেউ যদি বলে আমি কবিতা হিসাবে কোরআন পাঠ করব, তাহলে কবিতার মতো কোরআন মনে হবে। গদ্য পদ্য দুটোটাই বুঝাতে পারবেন। যেমন কোরআনুল কারীমে সুন্দর সুন্দর আয়াত আল্লাহ লিখেছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মু'সিরাতি মাআন সাজ্জাজা। প্রত্যেকটা আয়াত ছন্দ মিল, জোরে কোন আছে না নাই? ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে এমন ভাবে নাজিল করেছেন, জিমাত নামের জাদুকর ডাক দেয়া কয়, হ্যাঁ মুহাম্মদ, তুমি কি তেলাওয়াত করো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ডাক দেয়া কয়, হ্যাঁ জিমাত জাদুকর শোনো, কাফেররা মনে করে আমি নাকি বানায় বানায় কোরআন পাঠ করি। না না, আমি যেগুলো তিলাওয়াত করছিলাম, তুমি যা শুনছিলা, এইগুলা হলো আমার মালিকের কালাম। জোরে কোন সুবহানাল্লাহ। সেদিন জিমাত নামের জাদুকর বিশ্বাস করেছিল, সেও বলেছিল, হ্যাঁ আবু জাহেল, তুমি যে মুহাম্মদকে পরাজিত করার জন্য আমাকে ভাড়া করে আনছিলা, আসলে মুহাম্মদকে পরাজিত করা আমার পক্ষে সম্ভব নয়, আমি নিজেই পরাজয় বরণ করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে এমনও মানুষ পাওয়া যায় যে আল্লাহর বান্দা 24টা ঘন্টা আল্লাহর ইবাদতে কাটায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর এক বান্দা, বুজুর্গ মানুষ, উনি বাথরুম থেকে আর টয়লেট থেকে বের হইছে, খাদেম তাকায় দেখে হুজুরের জিহ্বা দিয়া রক্ত পড়তেছে। জিজ্ঞেস করলেন, হুজুর আপনার জিহ্বা দিয়া রক্ত বের হচ্ছে, কি ব্যাপার, কি হয়েছে আপনার? হুজুর ডাক দেয়া বলে, 24টা ঘন্টা মালিকের জিকির করতেছিলাম, আর টয়লেটে যখন বসা ছিলাম তখন তো জিকির করা নিষেধ, কিন্তু আমার বেহায়া এই জিহ্বাটা জিকির করতে করতে এমন হয়ে গেছে, টয়লেটের ভিতরে থাকা অবস্থায় আমার জিহ্বাটা থামতে চায় না, জিকির করবার চায়। জিহ্বাটা শুধু লড়ায় লড়ায় আল্লাহর জিকির করে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है, मन গুঞ্জম দর জমিন ও আসমাঁ লেকে গুঞ্জম দর কুলুবে মুমিনা। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, আমি এইভাবে জিহ্বাটা লড়ায় লড়ায় 24টা ঘন্টা জিকির করার বরকতে এই জিহ্বাটা টয়লেটের ভিতরে থাকা অবস্থায় জিকির করবার চায়। আমি যতই বারণ করে জিকির করব না, কিন্তু জিহ্বাটা লড়তে থাকে। তাই আমি দুই পাশের দাঁত দিয়া জিহ্বাটা চাপ মারলাম, জিহ্বার জিকির থামাইবার জন্য। এইভাবে একটা কামড় মেরে জিহ্বাটা আমি ধইরা রাখলাম, যার ফলে আমার জিহ্বা কেটে রক্ত প্রবহমান হইতেছে। আমার কাছে আল্লাহর জিকির অনেক দামি। জোরে কোন সুবহানাল্লাহ। সময়ের মূল্য অনেকেই বুঝতেন, আর আমরা সময় কত অবহেলায় কাটাই। এখন নাকি কোন দেশের খেলা চলতেছে, এই খেলা নিয়ে অনেক মানুষ ব্যস্ত। অনেকক্ষণ রাস্তায় দেখলাম কারেন্ট ছিল না, তখন হঠাৎ যখন কারেন্ট আসছে পোলাপান দৌড়াদৌড়ি। আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার? হুজুর কারেন্ট ছিল না তো খেলা দেখতে পারে নাই, কারেন্ট আসছে এখন খেলা দেখতে দৌড় মারছে। কয়েকদিন আগে বিশ্বকাপ খেলা গেছে, ফুটবল বিশ্বকাপ কি বাংলাদেশ খেলছে? আর জোরে কথা বলেন, খেলছে? কিন্তু আমরা তো ঠিকই নাচছে বাংলাদেশের মানুষ। আমাদের গ্রামের ভাষায় একটা কথা বলে, ছাগলের যদি তিনটা ছাও থাকে, দুইটা খাইয়া নাচে, একটা না খাইয়া নাচে। আর্জেন্টিনা ব্রাজিল কাপ পাইলে আমগো কি আমরা না খাইয়া নাচছি আর কি। আরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? রাতে দিনে দৌড়া দৌড়ি, বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নাম তো মুখে নাই, তোর পিছে মহা বিপদের সংকেত আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে?
মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমে আমার তেলাওয়াতকৃত সূরা আসরের কসম খেয়েছেন। আসরের সময়টা এমন একটা সময়, আসরের পরে মাগরিব নামাজের আগে সূর্য ডুবে আবার রাত্র শুরু হয়, সূর্যটা ডুবে যায়। এই টাইমে ফেরেশতাদের ডিউটি চেঞ্জ হয়। যেই ফেরেশতাগুলো জমিনে ডিউটি করছিলেন, এই ফেরেশতাগুলো আসমানে চলে যায়, আবার নতুন করে একদল ফেরেশতা জমিনে আসে। এই সময়টার অনেক দাম। আল্লাহর অনেক বান্দাবান্দি এমন আছে, আসরের নামাজ পড়ে মাগরিব পর্যন্ত জিকির আজকার করে অন্য কোনো কাজে ব্যস্ত হয় না। আসরের নামাজের পরে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। জোরে কোন সুবহানাল্লাহ। আরেকটা তাফসীর হলো আল্লাহ কোরআনুল কারীমে ওয়াল আসর দ্বারা সময়ের কসম খেয়েছেন। আল্লাহ তাআলার কথা তো এমনিই দামি। যারা বইসা রয়েছে, আপনার চেয়ার কি দিচ্ছেন কেন সাইডে? সাইডে চেয়ার দিবেন না কখনো মাহফিলে, সবাই চেয়ারে বসে, সামনে খালি। মাহফিলের সৌন্দর্য নষ্ট এটার দ্বারা।
যারা যুবকদেরকে,
হ্যাঁ, এই জন্য রাখে না, কাউকে কিছু বলবো না, থাক আপনি থাকেন, অসুবিধা, নেক্সট টাইম এটা খেয়াল রাখবেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মহান রব্বুল আলামিনের কথা তো এমনিই দামি। থাক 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 থাক, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথা তো এমনি দামি, তারপরও আল্লাহ কসম খেয়েছেন। তার কারণ হলো মানুষ, এই পোলাপাইন যারা সামনে বসছো কেউ কথা বলবা না, বললে উঠাই দিব, মাদ্রাসায় যাও কথা বললে এই ভলান্টিয়ার দাঁড় করায় দেন। সব বুড়ারা বইছে, জোয়ানরা বইছে, চেয়ারও কড়া দিয়ে দিছে নিচে। আপনারা সামনে আয়েন, যারা চেয়ারে বসছেন দয়া করে সামনে চলে আসেন। পুরো প্যান্ডেল ফাঁকা দেখা যায়, একবারে এলোমেলো দেখা যায়। প্যান্ডেল ভরার পরে যদি জায়গা না থাকে তখন চেয়ারে বসবেন। যারা অসুস্থ তারা চেয়ারে বসেন, বাকিরা সবাই চলে আসেন। জিকির করি লা ইলাহা, শুধু অসুস্থদের জন্য চেয়ার রাখবেন, এত চেয়ার লাগে না মাহফিলে। সামনে চলে আসেন, লা ইলাহা। ভলান্টিয়ার ভাইয়েরা সবাই নিচে বসান, যারা অসুস্থ এরা শুধু চেয়ারে বসবেন, বাকিরা সব নিচে বসেন। লা ইলাহা,
ইল্লাল্লাহ
লা ইলাহা,
ইল্লাল্লাহ
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার কথা তো এমনিই দামি, তারপরও আল্লাহ মানুষের স্বভাবগত একটা অভ্যাস আছে, মানুষ কসম খায়া কইলে বিশ্বাস করে বেশি। আল্লাহর কসম আমি এই কাজটা করি নাই, তখন মানুষ বিশ্বাস করে বেশি। মানুষের মজ্জাগত একটা স্বভাব, এই জন্য আল্লাহ কসম খাইছেন কথাটার গুরুত্ব বেশি বুঝাবার জন্য। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা, কসম খেয়েছেন আল্লাহ তাআলা। আরেক সূরা আল্লাহ কলমের এবং কলমের লেখার কসম খেয়েছেন। নুনুল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতের ভিতরে কসম খেয়েছেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা। আল্লাহ দামি দামি জিনিসের কসম খেয়েছেন। এই সূরার ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেয়েছেন। কারণ জীবনে যত কাজ আমরা করি, নেক কাজ হোক আর বদ আমল হোক, গুনাহের কাজ হোক বা নেকের আমল হোক, সব কাজগুলো আমরা জীবদ্দশায় করি, আমাদের লাইফের ভিতরেই করা হয়। তাই সময়টা অনেক মূল্যবান। তাই আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেয়ে মানুষকে বুঝালেন, তোমার হায়াতটা অনেক দামি, এই হায়াতের জিন্দিগিটা আমি আল্লাহর ইবাদতে কাটাও। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করেছেন একটা ঘটনার পরিপ্রেক্ষিতে। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন আনুষ্ঠানিকভাবে নবুয়তি পাওয়ার পর প্রাথমিক অবস্থায় ঘরোয়া পরিবেশে মানুষদেরকে কালিমার দাওয়াত দিতে লাগলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কালিমার দাওয়াত দিলেন, তিনি এক বাক্যে মুসলমান হয়ে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে দাওয়াত দিলেন, হে আবু বকর, আবু বকরকে দাওয়াত দিলেন। আবু বকর মুসলমান হওয়ার পরে আল্লাহর হাবিব জানতে চায়, হে আবু বকর, মানুষের কাছে যদি কালিমার দাওয়াত নিয়ে যায়, মানুষ আগে নবুয়তির প্রমাণ চাইবে, প্রমাণ পাওয়ার পরে ইচ্ছে হলে মুসলমান হবে, ইচ্ছে না হলে মুসলমান না হবে। কিন্তু তুমি কোনোই প্রমাণ চাইলে না, এমনি এমনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেল।
হযরত আবু বকর সিদ্দিক কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি আবু বকর আপনার 40 বছরের জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলতে শুনি নাই। হ্যাঁ রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আজকে যেহেতু বলেছেন নবুয়ত প্রাপ্ত হয়েছেন, এই কথাটাও যাররা পরিমাণ সন্দেহের কোনো কারণ নাই, এই কথাটাও 100% সত্য। আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।